আজকের রেসিপি টক মিষ্টি ঝাল আমের আচার। একদম ভিন্ন স্বাদের এই আচারটা বন্ধুরা, আজ সেটা তোমাদেরকে করে দেখাবো। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. একদম ভিন্ন স্বাদের আচারটা আমি কিভাবে করলাম তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই আচারটা তোমরা এইভাবে করলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আর তেল ছাড়াই এই আচারটা আমি বানিয়েছি। একদম ভিন্ন স্বাদের আচার বন্ধুরা, একদম নরম তুলতুলে রসে ভরা এই আচারটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, মুখে স্বাদ একদমই লেগে থাকবে। এইরকম একটা আচার খেলে আর অন্য কিছু খেতে ইচ্ছে করবে না বন্ধুরা। তা কিভাবে করলাম এই আচারটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। সবার প্রথমে দেখিয়ে দিই এটা করতে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো, এখানে আমি 4 পিস আম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমটাকে নিয়েছি। এবার আমি আমটাকে কিভাবে কাটলাম তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, দেখতে থাকো। দেখো, আমটা আমার কাটা হয়ে গেছে। আমটা কেটে ধুয়ে আমি আবারও জলে ভিজিয়ে রেখেছি। আমি ভালো করে 4-5 বার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি আমটাকে, যেন আমের কষটা চলে যায়। আর হ্যাঁ, মাঝখানটাতে এইভাবে আমি কেটে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে আমি কেটেছি। দেখো, আবার আমি প্লেটটা নিয়েছি, এবার জল থেকে ছেঁকে আমটাকে তুলে নেব। ভালো করে চিপে যেন একটুও জল না থাকে সেইভাবে আমটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো, সব কটা আম তুলে নিয়েছি। আবারও আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে এই আমগুলোই আবার দিয়ে দেবো। ভীষণ ইউনিক একটা আমের আচার বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে। আমগুলো বাটিতে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। দেখো বন্ধুরা, এখানে আমি 4টে আম নিয়েছি, 4টে আমকে 8 টুকরো হয়েছে। এটাতে আমি এবার চিনি দিয়ে দিচ্ছি 300 গ্রাম। চিনিটা দেওয়া হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, লবণটা একদম পরিমাণে অল্প দেবে। এবার দিয়ে দিলাম 2 ঢাকনা ভিনেগার। এই ভিনেগারটা দিয়ে দিলে এই আমের আচারটা অনেক দিন তোমরা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে। দেখো, এবার হাতার সাহায্যে আমি ভালো করে আমের সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত আমগুলো আমি মিশিয়ে নিলাম চিনির সাথে। এবার আমি একটু এটাকে আধা ঘন্টা ঢেকে রেখে দেবো যেন চিনিটা একদম গলে যায়। দেখো বন্ধুরা, এবার আমি একটা শুকনো মশলা করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে আমি এবার একটু ভেজে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সবটাই তোমরা পরিমাণ মতো দেবে, যতটা আচার করবে ততটা। দিয়ে দিলাম গোটা ধনে। এবার এই মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এটা আমি শিলনোড়াতে গুঁড়ো করব। মিক্সিতে গুঁড়ো করলে একদম মিহি হয়ে যাবে, তাই আমি এটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। কারণ পুরোটা আমি গুঁড়ো করব না, একটু গোটা গোটা থাকবে, তাই শিলনোড়াতে আমি এটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু গোটা গোটা আছে এই মশলাটা। এটা কিন্তু একদম গুঁড়ো করলে হবে না, মোটামুটি একটু গোটা রাখতে হবে, তাহলে পরে খেতে ভীষণ ভালো লাগবে, মুখে পড়বে মশলাটা। দেখো এদিকে আমার আমটা রেডি হয়ে গেছে। আমি একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি, চিনিটাও গলে গেছে। এবার আমি আচারটা তৈরি করে দেখাবো। দেখো আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে, একটা একটা করে সব কটা আম দিয়ে দেবো কড়াইতে। দেখো বন্ধুরা, চিনিটা একদমই গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দেখো বন্ধুরা, চিনিটা গলতে শুরু করে দিয়েছে, একদম পুরো জল বেরিয়েছে কতটা। আমি কিন্তু এখানে একটুও জল দেব না, এই জলেই আমটা সিদ্ধ হবে। যতটা জল বেরিয়েছে তাতেই আমটা সিদ্ধ হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা। দেখো এবার ফুটে এসছে, এতেই আমটা সিদ্ধ হবে।
কোনো রকম রোদে শুকনো ছাড়া, তেল ছাড়া এই আচারটা আমি তৈরি করছি বন্ধুরা। দেখো আস্তে আস্তে নাড়তে হবে যেন ভেঙে না যায়। আমটা সিদ্ধ হয়ে এসেছে, একদম রসে ভরা এই আমের আচারটা বন্ধুরা। এবার আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্যে। আবারও আস্তে আস্তে আমি নাড়িয়ে দেবো একটু। যেন ভেঙে না যায় সেইভাবেই আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ে বন্ধুরা, আর কালারটা ভীষণ সুন্দর আসে, দেখতেও ভীষণ লোভনীয় হয়। দেখো এবার আমি 10 মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেবো। বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখো আমটা এবার একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কালারটাও কত সুন্দর এসেছে। আমি একদম আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি। এইভাবেই তোমরা বাড়িতে এই রকম রসে ভরা আমের আচার বানিয়ে নিতে পারবে বন্ধুরা। দেখো এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ওপরে দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যেন মশলাটা ভালোভাবে আমের মধ্যে মিশে যায়। একদম ইউনিক একটা আচার তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা আচারটা প্রায় হয়ে এসেছে। এবার তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আচারটা কত সুন্দর কালার এসেছে আর কতটা লোভনীয় হয়েছে।
এবার এটাকে আমি তোমাদের প্লেটে বেড়ে দেখাবো, তবে একটু ঠান্ডা হওয়ার পরে আমি প্লেটে বেড়ে নেব। দেখো বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর প্লেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লোভনীয় একটা রসে ভরা আচার হয়েছে। তোমরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।